আল্লাহ। বেরাদার, এই ইতিহাসের পাতা আমরা যদি খুলে দেখি, যারা আল্লাহওয়ালা ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনারা সাহাবী ছিলেন, ওলি আউলিয়া যিনারা এসেছেন, দেখবেন তিনাদেরই বেশিরভাগ আপনার বালা মুসিবত এসেছে, নাকি বলেন? যে আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যখন এই ভারতবর্ষের মাটিতে পা দিলেন, তো একটু জায়গা গাছের তলায় বসার মতো কেউ দেয়নি, বসার মতো কেউ দেয়নি। তো সেই সময় যে গাছের নিচে বসবো বলে গিয়েছিলেন, সে সময় বলেছিলেন যে গাছের নিচে আমরা রাখাল বসি আর গরু চড়াই, অতএব এই জায়গায় বসা যাবে না। তা খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ঠিক আছে তোমরা গরু চড়াও। ওখান থেকে যখন উনি হাঁটতে লাগলেন, তো যত গরু ছিল সকল গরুগুলো মারা গিয়েছিল। পরবর্তীতে ওই রাখালগুলো রাজাকে গিয়ে বলল, বলে কেন এরম হলো? বলে এই ফকির হয়তো বরদোয়া করেছে। বলে তাকে ডাকা হোক। তাকে ডাকা হলো, বলে গরুগুলো জিন্দা করে দাও। বলে জিন্দা করে দেবো, কিন্তু একটা শর্ত আছে। কি? বলে যে গাছের নিচে আমি বসবো বলেছিলাম, ওই গাছের তলাটা আমাকে দিতে হবে। বলে ঠিক আছে তোমাকে দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে যত মুর্দা অর্থাৎ মৃত গরু ছিল, সকল গরুগুলো জিন্দা হয়ে গেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, তো কথা হলো যে মুমিন মুত্তাকিন সালেহিন ওলি আউলিয়া যিনারা আছেন, তিনাদের বেশিরভাগই বাধা বিপদ হয়, কিন্তু এটা দুনিয়াবি চোখে। আল্লাহ বলে আমি পরীক্ষা তাকেই করি যে আমার নৈকট্য লাভ করে, আমি তাকেই পরীক্ষা করি যাকে আমাকে ভালো লাগে। আমার আল্লাহ তাবারাক তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে যার বেটা সন্তান অর্থাৎ পুত্র সন্তান জন্মগ্রহণ করে, যে তার ভাগ্য ভালো, আর যার মেয়ে সন্তান জন্মগ্রহণ করে তাকে আল্লাহ পছন্দ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাগ্য ভালো গুরুত্ব বেশি না আল্লাহ যাকে পছন্দ করে তার গুরুত্বটা বেশি? কোনটা? যাকে আল্লাহ পছন্দ করে তার গুরুত্বটা বেশি। আজকে উপার্জন করে, কাজকর্ম করে, টাকা পয়সা রোজগার করলেন, গাড়ি বাড়ি সবকিছু করলেন, কি করে? কষ্ট করে। আর কি কষ্ট করলেন? কাজ করেছেন, পরিশ্রম করেছেন, তবেই জুটেছে। কিন্তু আল্লাহ তাবারাক তাআলাকে যে খুশি করেছে, ওর গাড়ি বাড়ি টাকা কড়ির কিছু দরকার নাই। ওর যদি প্রয়োজন হয় গোটা পৃথিবীটাকে, তা আল্লাহর কাছে যদি চাই, তা আল্লাহ তাবারাক তাআলা সীমিত সেকেন্ডের মধ্যে তাকে দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে মহরম উপলক্ষে, ইমাম হাসান ও হোসাইনের উপলক্ষে আজকে যে এই মিলাদুন নবীর ব্যবস্থাপনা, এই জালসা মাহফিলের যে আপনার আয়োজন, তো এই ইমাম হাসান ও হোসাইনকে উপলক্ষ করে আমরা যে এই মিলাদে মাহফিলে এসে বসেছি, তো তাদের ক্ষতি হয়েছে না লাভ হবে? যে লাভ হবে। লাভটা কি? শেষে হয়তো একটু তোফা পাওয়া যাবে নাকি? সিন্নি হোক, খিচুড়ি হোক, বিরিয়ানি হোক পাওয়া যাবে, এটাই লাভ নাকি? জি না।
আপনি যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন আর একবার সুবহানাল্লাহ বলবেন, তো একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ তাবারাক তাআলা 70টা ফারিস্তাকে নিযুক্ত করবে। কিসের জন্য? যতক্ষণ মাহফিলে থাকবেন অতক্ষণ আপনার জন্য ওই 70 জন ফারিস্তা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এর জীবনে গুনাহ মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই 70টা ফারিস্তার অন্য কোনো কাজ নাই, শুধু আপনার জন্য দোয়া করবে যতক্ষণ মাহফিলে থাকবেন। কাল কিয়ামতের দিনে জিজ্ঞাসা করবে, বান্দা তোমাকে যৌবন দিয়েছিলাম, সুন্দর চেহারা দিয়েছিলাম, আজকে তোমাকে সুন্দর ক্ষমতা দিয়েছিলাম, পাওয়ার দিয়েছিলাম, মেম্বার বানিয়েছিলাম, মোড়ল বানিয়েছিলাম, জালসার সদস্য বানিয়েছিলাম, সভাপতি বানিয়েছিলাম, বলো তুমি কি করেছো জগতের মধ্যে? এরা বলবে, আল্লাহ মেলাতে সদস্য হয়েছিলাম, কমিটি হয়েছিলাম, মেলাতে যত লোক ছিল তাদেরকে ঘুরাইতে আমাদের দিন শেষ, এইদিকে যাও ওদিকে যাও, এই মেলা এখানে ভিড় হচ্ছে কেন, পাতলা করো নাকি, এই করে দিন শেষ। বলে তোমরা? বলে হুজুর আমরা সুন্দর করে মেকআপ দিয়েছিলাম, লিপস্টিক দিয়েছিলাম, মেলাতে ঘুরেছিলাম। তোমরা? বলে আমরা হুজুর আমরা আল্লাহ কিছুই করতে পারিনি, সুন্দর চুলের মুরগির কাটিং মেরে শুধু মেলায় মেলায় ঘুরেছিলাম। তোমরা? বলে আল্লাহ কিছুই করতে পারিনি, আমরা মাহফিলে বসেছিলাম, শুধু আপনার আর আপনার রসুলের কথা শুনেছিলাম। আল্লাহ বলবে, বান্দা আমি তোমার এই কাজের জন্য আমি আল্লাহ খুশি হইলাম, তোমাকে জান্নাতবাসী করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে একটা কাজ ভালো যদি আপনার হয়ে যায়, ওই একটা কাজের বদৌলতে আল্লাহ আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। বেরাদার, নামাজ পড়বেন আল্লাহর দরবারে কবুল হবে কিনা কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে? নাই। রোজা করবেন, ওই রোজা আল্লাহর দরবারে কবুল হবে কিনা কোনো গ্যারান্টি নাই। আপনি দান করবেন, ওই দান আল্লাহর দরবারে কবুল হবে কিনা কোনো গ্যারান্টি নাই। কিন্তু এই মাহফিলে যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন 100% গ্যারান্টি আপনি জান্নাতের বাগিচায় বসে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া। তাই আমরা সহজে জান্নাতের বাগিচা পাইলে আমরা সেই জায়গায় যেতে চাই না। আর আমরা জান্নাত পাওয়ার জন্য আজকে এখানে যাই, ওখানে যাই, সেখানে যাই, হজে যাই, তারপরে আমরা বিভিন্ন জায়গায় ছুটাছুটি করি। আরে জান্নাত তো মায়ের পায়ের তলে, একবার মায়ের কদমে চুম্বন দিলেই তো জান্নাতে চুম্বন করা হবে। আর জান্নাত তো আল্লাহ রাসূলের যেখানে আলোচনা হয়, গুণকীর্তন হয়, সেই জায়গায় তুমি সেই জায়গায় গিয়ে জান্নাতের খোঁজ করো না। আর যে জায়গায় জান্নাত আছে কি নাই কোনো গ্যারান্টি নাই, ওই জায়গায় তুমি জান্নাতের খোঁজ করো। আচ্ছা, আমাদের মতো বড় পাগল আর কেউ আছে? এখন পাগলকে পাগল বললে রাগে না, কিন্তু যারা পাগল নয় তাদেরকে পাগল বললে এখন রেগে যায়। আগে কানাকে কানা বললে রেগে যেত, যে ওকে যদি বলা হয় কানা দেখতে পাচ্ছি না, তো ও জানে যে আমি কানা, এই জন্য কানা বলেছে, কিন্তু রেগে যেত। এখন চোখওয়ালাকে কানা বললেও রেগে যায়। কথা বললেন বেরাদার। তো অতএব মাহফিল সাজিয়েছেন ইমাম হাসান ও হোসেনকে উপলক্ষ করে আসেন, নইলে কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে। গ্রামে মেলা লাগিয়েছ, জালসা সাজিয়েছ, মেলায় ঘুরেছ, জালসায় যাওনি, এই জন্য তোমাকে কিয়ামতে জবাব দিতে হবে। তাই চলে আসেন। এই মহরম মাসের যে ফজিলত, এই সম্পর্কে যদি মানুষ জানতো, যদি বুঝতো, তাহলে এই মেলা না লাগিয়ে আজকে তারা এই মহরম মাসটা আপনার ইবাদতের মাধ্যম দিয়ে কাটিয়ে দিতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মহরম মাস হচ্ছে আরবির পহিলা মাস, প্রথম মাস। যে আমরা বৈশাখ মাসে শুভ নববর্ষ আপনার লাড়ু দিয়ে মিষ্টি দিয়ে তারপরে গান বাজনা দিয়ে মানাই না? মানাই। পহিলা জানুয়ারিতে ঢোল বাজনা নিয়ে গরুর গাড়িতে করে ছেলেরা যুবকরা সব ফিস্ট করতে যায়। আসছে জানুয়ারি চিন্তা নাই, কিন্তু বেরাদার আমরা মুসলমান ঘরের ছেলে, আমরা জানি যে জানুয়ারির প্রথম মাসটা আমাদের উদযাপিত করতে হয়। আমরা মুসলমান ঘরের ছেলে, আমরা জানি পহিলা বৈশাখে হালখাতা ধার বাকি শোধ করে লাড়ু নিয়ে এসে খেতে হয়। কিন্তু এই মহরম মাসটা যে আমাদের আরবি মাসের প্রথম মাস, এটা কিন্তু আমাদের 100টা যুবকের মধ্যে 70টা যুবকের জানা নাই। কথা ঠিক বললাম না ভুল বললাম? যে 70টা আমাদের যুবকের জানা নাই। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এই ইমাম হাসান ও হোসাইনের গুরুত্ব কতটা ছিল আজকে ইমাম।